এই বিদেশি তরুণী ম্যাডির প্রেমেই ম্যাড যশস্বী। 3 বছরের লুকোনো সম্পর্ক হঠাৎ ফাঁস। চেনেন মেয়েটিকে? ম্যাডি হ্যামিল্টন। ভাবছেন কে? তাই তো, ঠিক আছে, ম্যাডিকে না হয় চেনেন না, যশস্বী জয়সওয়ালকে তো নিশ্চয়ই চেনেন। ভারতীয় ক্রিকেটের নতুন আইকন। ইংল্যান্ড সিরিজে পরপর দুটো টেস্ট ম্যাচে দ্বিশত রান, একের পর এক রেকর্ড ভেঙে খান খান করে দিয়েছেন। ম্যাডি বলে এই মেয়েটিকে সেই যশস্বীর গার্লফ্রেন্ড, বিদেশিনী। এই পরিচয়টা তাই ম্যাডি নিজের জন্যই যথেষ্ট নয়, কারণ 3 বছর, হ্যাঁ অন্তত 3 বছর এই বিদেশি মেয়ের হৃদয়ে জমা আছে যশস্বীর ভালোবাসা। সেই সম্পর্কই আচমকা ফাঁস। হয়তো হতো না, কিন্তু ভাইজাগ আর রাজকোটে পরপর ম্যাচে দ্বিশতরান যশস্বীকে আলোচনার কেন্দ্রে টেনে এনেছে। আর তাতেই ফাঁস হয়েছে যশস্বীর সঙ্গে বিদেশিনীর সুন্দরীর লুকোনো মাখো মাখো সম্পর্ক। হায়দ্রাবাদের গ্যালারিতে বিদেশিনী সুন্দরীকে দেখা গিয়েছে যশস্বীর সঙ্গে গলা ফাটাতে। অনেকেই নজর কেটেছেন। ম্যাচ হচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে, সেখানে বিদেশিনী কেন যশস্বীর হয়ে গলা ফাটাচ্ছেন, সেই প্রশ্ন উঠছিল বারবার। এরপরেই একে একে ভাইজাগ আর রাজকোট ইংরেজ মেয়েটিকে ভারতের জার্সি গায়ে যশস্বীর হয়ে সমানভাবে সোচ্চার হতে দেখেছে। ক্রিজে ছুটে আসা প্রতিটি বলে যেমন চোখ রেখেছিল, তেমনি গ্যালারি থেকে তাকে নিয়ে ম্যাডির ম্যাডনেসও নিশ্চিত রূপে যশস্বীর নজর এড়ায়নি। দুই ম্যাচে একের পর এক রেকর্ড ভাঙা বামহাতি ব্যাটার তাই নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে শেয়ার করেছেন যুক্তরাজ্যের মেয়েটির সঙ্গে নিজের ঘনিষ্ঠ ছবি, সঙ্গে ক্যাপশন দিয়েছেন পরিবার। তারপর থেকেই প্রশ্ন উঠেছে, কে এই মেয়েটি, তাকে যশস্বী নিজের পরিবার বলে দাবি করছেন কেন? তখনই জানা যায় এই নতুন সম্পর্ক। এর আগে আইপিএলও এভাবে স্ট্যান্ডে যশস্বীর হয়ে গলা ফাটাতে দেখা গিয়েছে ইংল্যান্ডের এই মেয়েটিকে। তারপরেই সামনে আসে যে সম্পর্কটা 3 বছর ধরে চলছে। অবশ্য এই ব্যাপারে যশস্বী বা ম্যাডি কোনো কিছুই স্বীকার বা অস্বীকার করেননি। তারপরেও ম্যাডির সঙ্গে যশস্বীর ঘনিষ্ঠতা দেখে অনুরাগী মহল আশাবাদী। তরুণ ক্রিকেটার বিদেশি তরুণীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন। যশস্বীর প্রথম দ্বিশতক আসে 3রা ফেব্রুয়ারি শনিবার বিশাখাপত্তনমের YS Shekhar Reddy SADS cricket স্টেডিয়ামে। সেদিন ছিল সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় দিন। ম্যাচে যশস্বী 290 বলে 209 রানের দুর্দান্ত ইনিংস খেলেন, যার সুবাদে ভারতের রান হয়ে দাঁড়ায় 396। Bureau report, UJ news.